আমরা বেড়াইতে বেড়াইতে যেই নমুনা। বেড়াইতে আর কইলাম না নাকি কইয়া লাইতাম দুই কথা? আমরা বেড়াইতে বেড়াইতে মিল্লা যা শুরু করছো দশটা। তে বিদেশ, তে কখনো? তে বিদেশ, এ বিডিয়ে দেশ। এই সুইটটা একটা হইছে, তারে খালি কমলা কেজি স্কুল ভর্তি করাই। এ বিডির মাথাটা গরম, তারে ইয়া অলিভ অয়েল তেল দিয়া টানে। তারে তাড়াতাড়ি বলাইলেই তো কেন, বলাইলে না, স্কুলে দিতে, স্কুলে দিলে না, এবিডি যাইতো, এবিডি গেলে না, কসবাটা গুড়া দিয়াই তো। ঠিক কিনা ক? আম্মা গো, ও ফানিয়া ফাড়ার আম্মারা, আপনি কেজি স্কুলের নাম দিয়ে কসবাটা দি লাড়া দিয়ে লাইছে। এই স্কুলটা দিয়ে আপনি আইয়া পড়লে দোষ, আরে গিয়া আবার আনলে দোষ, আরে আপনি তার এই স্কুলে দিয়ে 3 ঘন্টা কসবা কিতা করেন আপনি? কসবা দোকানদার দিয়ে একটু আপনার চিননের বাহি নাই, কারবারটা কিতা? কে রে আম্মা, কে রে? এই কারবার কে রে আপনি? তে দি বিদেশ, তারে দিছেন স্কুলও, ভালা কথা, তারে পড়াইবেন, আপনি তার গার্জিয়ান, তার বাপ যেহেতু দেশো নাই, তা আপনি গিয়া আড়েন কি হতে না? আপনি ফানিয়া ফাড়াতে দিয়ে আইয়া পড়তে কয় মিনিট লাগে? আপনি সারাটা দিন এখানে বইয়া রইছেন কি করতেন? একবারে লইয়া আইব। তারে একবারে লইয়া আইব। কারবার যা শুরু করছেন আম্মা, নমুনাটা বেশি সুবিধা না। এই যে টেহা পয়সা কামাই করে কত মেহনত কইরা, আমরা দেখে আইছি বিদেশি বেড়াইতে কেমনে টেহা কামাই করে, ঠিক কিনা কও? অনেক মেহনত, এই কথা কন না, অনেক মেহনত কইরা টেহা কামাই করে মানষে, ঠিক নিও? আমরা বিদেশ গেছি যে দেখছি, সোনা যেমন ফোলাডি, রইদে ফুইরা তামা যেমন অইয়া গেছে গা। আপনি ঠিক কোন কিন্তু আপনি তো এমনি তামার মতো। তালা মানুষ, তাই এবার এবার হুদু দিয়ে ঠিক ঠিক করে, ইয়া বইয়া বইয়া লগে দিয়ে। আপনি কি সুন্দর। আবার কাছের মানুষ, এর লেগে কন যায়। এবার আর অন্য তন কইতাম ফারাম। ফারাম নো? অন্যরারে কন যেত না, এবারে কন যায়। মারহাবা কয় না। কত মেহনত করে, আসলেও কত মেহনত করে আমরা ফলাফেন্ডি টেহা কামাই করে জানেন? আমি তো গেছি, আমি তো বিদেশ গিয়া দেখছি, এডি রইদে ফুইরা ফুইরা পেট্রোল পাম্প তেল দেয়, এডি আপনার ঘুরা ঘুরা ছাগল ফালে, উট ফালে, রুট ক্লিনার, এই রুট পরিষ্কার করে রইদে ফুইরা, আপনি একটা মিনিট রইদ রাত রইতেন পারতেন না। এই তান রোমাল ফেসাইয়া এই রইদে ফুইরা ফুইরা টেহা কামাই করে, তে গিয়া জান ফানি করে লাইতেছে, টেহা কামাই করতো, আর এবিডি কসবা।
ঠিক।
ঠিক কিনা ক? আম্মা, আপনি সাজবেন এবেটার লাগিয়া, এবেটায় মেহনত করে টেহা কামাই করছে, এবেটায় আওয়ানের আগে আপনি সাজের দরকার নাই। যেদিন এবেটায় বিদেশ আইব, এর আগে আপনি যত জাতের সাজ আছে সাজবেন। আপনি ঠুট এই লিপস্টিক দিবেন, কাজল দিবেন, আইলাইনার দিবেন, ফেস ওয়াশ দিবেন, তারপরে গিয়ে আপনি ফেয়ার অ্যান্ড লাভলি দিবেন। হ্যাঁ, সুন্দর হয়ে যাবেন আপনি। হ্যাঁ, তে আইব, আপনি ফেয়ার অ্যান্ড লাভলি দিবেন, এরপরে দিয়া সেটা আপনি রেডি হয়ে থাকবেন। তে বিদেশ আইতাছে, তে যেন দেখা খুশি হয়। আপনি কানের নাকের ফুল পরবেন, কানের দুল পরবেন, গলাত মালা পরবেন, আতো বালা পরবেন। হ্যাঁ, সুবহানাল্লাহ কয় না? যত সুন্দর সুন্দর কাপড় আছে আপনি এটি বার করবেন। তে বিদেশ তে দেশ হইলে এবিডি একটা তেনা মেনা ফিন্দা রাখে, আর যখন তে বিদেশ যাই গিয়া এবিডি বেড়াইর বেদ বেড়াইতো যায় সাইজা, রিক্সাওয়ালায় হুদুদি খালো গেছে, এবিডির ফাইচা ইয়ে তো গেছে। রিক্সা চালানোর কথা, রিক্সা চালানোর কথা সামনের ভাই, তে সামনের ভাই চাইবো কেমনে? এই রিক্সা চালাই ফিসের ভাই চাই এত তো খালো যাইবই। তেজে উবুত হইয়া পড়ছে না, এটা তো বেশি। আম্মা, ও আম্মা, ও ফানিয়া পাড়ার আম্মার, আমি শত্রু না গো আম্মা, আমি আপনার শত্রু না। আপনার পরিচয় চারটা। আপনি হয় মুসলমানের জি, আপনি না হইলে মুসলমানের বউ, আপনি না হইলে মুসলমানের মা, না হইলে মুসলমানের বোন। ঠিক কিনা? আপনি রাস্তাঘাটের বেরিয়ে না গো আম্মা, আপনি রাস্তাঘাটের বেরিয়ে না।